বাংলাদেশের চব্বিশের গণ অভ্যুত্থানে মেইনলি স্টেক হোল্ডার হচ্ছে দুইজন, দুইটা মোটা দাগে বড় জনগোষ্ঠী এখানে রোল প্লে করেছে। ষোলো সতেরো বছর থেকে আপনার রাজনৈতিক দলগুলো এখানে আন্দোলন সংগ্রাম করেছে ভোটের জন্য, নির্বাচনের জন্য, গণতন্ত্র এগুলোর জন্য, এবং তাদের একটা লম্বা দীর্ঘমেয়াদী কোরবানি আছে। হাজার হাজার মানুষ শহীদ হয়েছে, প্রতিবন্ধী হয়েছে, গুম খুনের শিকার হয়েছে, তাদের বেশ বিশাল ত্যাগ আছে। বিএনপি, ছাত্রদল, যুবদল, শিবির, জামাত, হেফাজত, বিরোধী দলের যারাই, বাম যারা রাজনীতি করেছেন, রাষ্ট্র সংস্কার আন্দোলন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এদের সবার একটা বড় মোটা দাগে অবদান আছে এখানে। দ্বিতীয় হচ্ছে আপনার গত বছরের জুন জুলাই আগস্টে যেটা করেছে যে বাংলাদেশের এই আন্দোলনের আকাশে নতুন এক দল নক্ষত্র এসে হাজির হয়েছে। তারা হচ্ছে আমাদের তরুণরা, আমাদের যুবকরা, আমাদের ছাত্রছাত্রীরা, শিক্ষার্থীরা। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারপরে নাগরিক কমিটি যেগুলো হয়েছে, তাদের ছেলেমেয়েরা জুন জুলাই আগস্টে একটা বড় আন্দোলন ত্যাগ করেছে। চোদ্দশো ছেলে মেয়ে, সাধারণ মানুষ, সিপাহী, জনতা, বিভিন্ন ফোর্সের অফিসাররা, জুনিয়র অফিসাররা পার্টিকুলারলি সশস্ত্র বাহিনীর, তারা ঐতিহাসিক ভূমিকা পালন করেছে এই আন্দোলনটাকে। তাহলে এই দুইটা অংশীজনের দুইটা ভিন্ন ভিন্ন ধরনের দাবি আছে। রাজনৈতিক দলগুলো ষোলো সতেরো বছর ধরে বারবার বলে আসছে যে আমি ভোট চাই, নির্বাচন চাই, গণতন্ত্র চাই। কিন্তু আপনি তরুণদের আকাঙ্ক্ষাগুলো যদি পড়েন, দেয়ালে দেয়ালে, বরিশালের দেয়াল লেখনগুলো আমি পড়েছি, দেয়ালে দেয়ালে যদি পড়েন আপনি দেখবেন ওখানে অবিলম্বে নির্বাচন দাও এই কথাটা বলা নাই। ওরা বলছে যে বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, শহীদ আবু সাঈদ মুগ্ধ, শেষ হয় নাই যুদ্ধ, বাংলাদেশ দুই চাই, ফ্যাসিবাদী বন্দোবস্তের বিলোপ চাই, বাংলাদেশে যেন নতুন কোনো ফেরাউনের জন্ম না হয়, তুমি যতবার ফেরাউন হয়ে আসবে আমি মুসার মতো আবার আবাবিল হয়ে নামবো। এই যে তরুণদের আকাঙ্ক্ষাগুলো দেখেন, এই আকাঙ্ক্ষাগুলো কিন্তু সেপারেট, কিন্তু দুইটাই হলো মর্যাদার জায়গায় সমান। রাজনৈতিক দলের আকাঙ্ক্ষা যেটা, এটা ভ্যালিড, ন্যায্য। সংস্কারের যে আলাপগুলো তরুণরা তুলছে এটাও ন্যায্য। এবং মাথায় রাখতে হবে যে বাংলাদেশের এখন পঁয়ষট্টি শতাংশ জনগোষ্ঠীর বয়স হচ্ছে পঁয়ত্রিশ চল্লিশের নিচে, এবং যারা কোনোদিন ভোট দেন নাই। আবার রাজনৈতিক দলগুলোর একটা বিশাল জন জনসংখ্যার যে সমর্থন এটা আছে। এই জন্য হচ্ছে যে আমি বোধ করি যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে একটা গণ অভ্যুত্থানের সরকার, এবং বাংলাদেশের ইতিহাসে কোনো সরকার এত পরিমাণ জনসমর্থন, জনমত নিয়ে কোনোদিন আবির্ভূত হন নাই। এবং পারহাপস আমার দৃষ্টিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ওই তিন সাড়ে তিন বছরের এপিসোডের পরে সবচেয়ে সফল গভর্নেন্সের এপিসোড হবে হচ্ছে প্রফেসর ইউনূসের এপিসোড।
অতএব এটা একান্তই আমার ব্যক্তিগত মতামত আর কি, যে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরে প্রফেসর ইউনূস সম্ভবত স্টেটসম্যানশিপের জায়গায় সবচেয়ে বেশি এগিয়ে যাচ্ছে এবং এটা সময়ের উপর ডিপেন্ড করবে। সে যদি সবার ঐক্যমতের ভিত্তিতে দুই তিন চার বছর থাকতে পারে, বাংলাদেশটা আসলেই যে মালয়েশিয়া হওয়ার অথবা সিঙ্গাপুর হওয়ার, একটা দক্ষিণ কোরিয়া হওয়ার যে আকাঙ্ক্ষা আমাদের মধ্যে গত পাঁচ দশক ধরে ছিল, সেই আকাঙ্ক্ষার পথে আমরা অনেক দূর এগিয়ে যাব। তো সেই জায়গাতে আপনার সংস্কার, বিচার, নির্বাচন এর কোনোটাকে আমি একটার সাথে আর একটা সাংঘর্ষিক মনে করি না। এর পুরোটা মিলেই হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, এর পুরোটা মিলেই হচ্ছে আমার একাত্তরের মুক্তির লড়াই, এর পুরোটা মিলেই হচ্ছে আমার চব্বিশের গণ অভ্যুত্থান। বাট এই প্রত্যেকটা কাজ করতে হবে ঐক্যমতের উপর ভিত্তি করে। একটা সত্য জিনিস, একটা হক জিনিসও চাপিয়ে দিলে জাতি মেনে নেয় না। এই জন্যই হচ্ছে প্রফেসর ইউনূস কারেক্টলি আমাদের পরামর্শের উপর ভিত্তি করে একটা কনসেনসাস কমিশন করেছেন, ঐক্যমতের কমিশন করেছেন, যারা রাজনৈতিক দলগুলোর সাথে বসছে, কথা বলছে, পরামর্শ নিচ্ছে, দিচ্ছে এবং একটা ঐক্যমতের উপর ভিত্তি করে সংস্কার আমরাও দাবি করছি, সংস্কার, বিচার এবং নির্বাচনের একটা সম্মিলিত রোডম্যাপ আপনি ঘোষণা করেন, যেই রোডম্যাপটা নিয়ে আমরা সবাই মিলে কিভাবে সাহায্য করা যায়, একসাথে কাজ করা যায় এবং দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ঐক্যমতের কমিশনের আমাদের রাজনৈতিক দলগুলোকে তারা চিঠি দিয়েছে, স্প্রেডশিট দিয়েছে, একশো ছেষট্টিটা প্রশ্ন দিয়ে বিভিন্ন সংস্কারের ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মতামত কি এবং সেটার বাস্তবায়নের প্রক্রিয়া কি হবে। ইতিমধ্যে এবি পার্টির পক্ষ থেকে আমরা এটা জমা দিয়েছি। আমাদের সাথে ঐক্যমত কমিশনের ইতিমধ্যে মিটিং হয়েছে, সাত তারিখে একটা ফর্মাল মিটিং আছে এই প্রস্তাবনার উপরে ভিত্তি করে আমাদের দলের সাথে। তো সেটাও সেখানে আমরা আমাদের অবস্থান তুলে ধরবো যে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে যে একটা সম্মিলিত রোডম্যাপ চাই সংস্কার, বিচার এবং নির্বাচনের ব্যাপারটাতে, যেটা ঐক্যমতের ভিত্তিতে যেন একমত হওয়া যায়। তাই আমার পজিশনটা হচ্ছে এটাকে একটার সাথে আমি আর একটা আগ পর করা করা দেখি না। নির্বাচনটা ইটসেলফ একটা সংস্কার, সংস্কারটা মানেই হলো নির্বাচন, বিচারটা ইটসেলফ একটা সংস্কার, আবার বিচার হলেই সুষ্ঠু নির্বাচন হবে। সুষ্ঠু নির্বাচনের শর্ত হচ্ছে চোদ্দশো শহীদের বিচার করতে হবে। তাহলে এর প্রত্যেকটা হচ্ছে ইন্টারটুইন্ড এবং কানেক্টেড। তো এই প্রত্যেকটা জিনিসের কোনোটাকে ছোট করা, হেয় করা, অমুক বলছে বলে দাম বেশি, অমুক বলেছে বলে তাকে হেয় করতে হবে, আমরা এইভাবে বিষয়টাকে দেখি না। আমরা দেখি এর প্রত্যেকটাই বাংলাদেশকে ধারণ করে। এই প্রত্যেকটা দাবির ভিতরে আমি লাল সবুজের পতাকাকে দেখি এবং যা যা কিছুর ভিতরে আমি লাল সবুজের পতাকাকে দেখি ওটাই আমার, আমি ওটাকে ওন করি, এর পুরোটাই বাংলাদেশ এবং সেভাবেই আমরা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। যেগুলো আমি এখন আর রিপোর্ট করবো, তিরিশ বছর পঁয়ত্রিশ বছর পরে আসলে ঈদ করলাম গ্রামের বাড়িতে প্রথম, এবং সেই উপলক্ষে আমরা সাংবাদিক নেতৃবৃন্দের সাথে মতবিনিময় করেছি এবং বোঝার চেষ্টা করছিলাম যে আসলে দুইটা
সরকার, রাজনৈতিক যে যেখানেই আছে সেখানে আমার কাছে মনে হয়েছে যে আপনি বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ বিগত সরকারের সময় যে সরকার।
চ্যানেল টোয়েন্টি ফোরের আমাদের রানা আর শাহিন হাসান বাংলা ভিশন ও হলো সময়ের।
এই আমার প্রিয় সাংবাদিক, আমাকে পরিচয় করে দিবেন।
ঢাকার প্রেস ক্লাবের থেকেও পুরাতন, তো এটা একটা বিশাল ব্যাপার, একটা ইতিহাস ঐতিহ্য। জমিদারদের কথা জানি যারা শিক্ষা প্রতিষ্ঠান করেছেন, কিন্তু আপনারাও যারা লেখক ছিলেন, সাংবাদিকতা, তো আমি খুব কৃতজ্ঞ অল্প সময় নোটিসে আমাদের প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক, সেন্সিটিভিটি আছে, আপনি যদি একটু ভালোভাবে কথা না বলেন তারা কষ্ট পাবেন। তো সেই জায়গাতে আমরা আপনাদের সাথে মতবিনিময় হচ্ছে। আমি ফেব্রুয়ারি মাসে এসেছিলাম, আমাদের তখন আপনার জেলা
পর্যন্ত বরিশাল আসে নাই, ন্যাশনাল গ্রিডে যায় নাই, অথচ আপনার আমার সামনে দিয়ে সেই গ্যাস নিয়ে প্রতিদিন গাড়ি ঢাকায় যাচ্ছে, ঢাকাতে গেছি। এই তো বলছি, আসেন আমরা এটা কথা বলি, আমরা আপনার ঢাকায় দরবার করেন, আপনি একটা প্রেস কনফারেন্স করেন।
গুলোর সাথে একমত, প্রত্যেকটা সমালোচনার সাথে একমত, এবং আমি সবসময় বলি যে প্লিজ আপনারা সমালোচনা করতে ন্যূনতম।
আমরা তিরিশ লাখ টাকা অগ্রিম সিটি ট্যাক্স দিছি, তারপর সেই রাস্তায় এখন আমাদের বর্ষার সময় আমরা থাকতে পারি। বলছে ভাই আপনারা সরাই নেন, বলে যে আমাদের টাকা নাই, সরাই নেবো কি করে, কিন্তু বানানোর টাকা ছিল, সরাই নেন। বরিশাল নিয়ে কিছু কথা বলে, আসেন আমরা একটা মানববন্ধন করি, বরিশালে কিছু মিনিমাম দাবি নিয়ে আমরা একটা মানব।